আমার ওড়নাটা কোথায় রাখলাম? এই তো।
কি করবে?
মানে জগটা নিয়ে আসো, যাও। কি এবার বলো। তোমরা বাবাকে বলো ওষুধটা খাইয়ে দাও, দৌড়ো দৌড়ো, ওষুধ খাও, ওষুধ খাও না। এই যে এখানে খামে ওষুধ ছিল কই গো? হ্যাঁ, মেশিনে এখানে খামে ওষুধ ছিল কই?
সব দিকে দরজা টরজা দেখো ভিতরে।
হ্যাঁ, আরে ওষুধটা কই ছেলে খামে ছিল?
খামে ওষুধ ছিল বাবু ভাই। নিচে সেকেন্ড ড্রয়ারে।
ওমা একটুখানি এক চামচি জল গরম করে এই একটা ট্যাবলেট ছেলে খাওয়াতে হবে। হ্যাঁ যা খেয়ে নে। তা যা ওষুধটা জলটা গরম নিয়ে আয়, যা যা যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, দেরি হয়ে যাচ্ছে কিন্তু। ফ্যানটা আবার কোন দিকে আছে?
একটু চলো।
ফ্যান চালিয়ে দিয়েছে, 2 মিনিট হয়ে গেছে। কি গরম হাওয়া বেরোচ্ছে বাবা।
আর একটুখানি ঠান্ডা হাওয়া বেরোচ্ছে আমার মাথার সামনে।
আর যা যা জল কি দেখছি লাগছে কিন্তু বাবু। এইভাবে কেস হয়, মানে মাথাটা ওইদিকে দেবো তো পা এরম দিয়ে দিয়েছিস। ঠিক আছে চল, সরবি না যেরকম পায়ের ওপরেই বসবো। জল গরম হয়ে গেছে? ও কেমন জল গরম করছো? ট্যাবলেট গুলবে তা?
হ্যাঁ, তুই তো এক চামচের কথা বলেছিস, কতটা জল নেই দেখ।
আমি বলেছি গরম না হলে। হ্যাঁ এ তো ওই তো ওষুধ, ওষুধটা দাও।
হয়েছে ওষুধ।
দুজন দেখছে সবাইকে হাই হ্যালো মোস্ট welcome আমার ইউটিউব লাইভে। নমস্কার, আমি Sweety পাল ওরফে
দাও তো ওষুধ, আমি ছিড়বো। নতুন ওষুধ।
বিছানাটা ঝাড়া হলো না, ঝোড়া হলো না, কিছুই হলো না।
আমার সারা রাত ঘুম আসি, আমি নিচে শুয়ে, আমার বিছানায় শুয়ে
চামচ
চামচ তো আনেনি, এই যে এই চামচটা দাও।
ভালো ঘুম আসে।
সবাইকে হাই হ্যালো মোস্ট welcome আমার ইউটিউব লাইভে।
আচ্ছা
আমি সুধাপাল ওরফে Sweety রানী চলে এসেছি। তা পাঁচ বালিশ নিচ্ছ কেন? যেরকম ভাবে বলছো কেন শোনা যাচ্ছে?
চামচ আনতে গেছি, চামচ আনতে গেছি,
লাইভ চলছে তো।
চালাইছি,
কিছু ভালো খারাপের কিছু বলিনি আমি।
শোন, এসি চালাইছি না, পাখাটা বন্ধ কর, দেখবি ঘরটা কত ঠান্ডা। ওই পাখা বন্ধ করে হ্যাঁ, ও এখানে ছিল নিচে।
এ এ চামচি ধোয়া আছে?
দুবার ফেলে দিচ্ছি, আর একটা মামার হাতে।
ওই জল ঠান্ডা হয়ে গেছে, এতে ওষুধ গুলবে না আজকে। তার মধ্যে ওষুধ হাতে নিয়ে বসে আছিস, দে
হ্যাঁ, আগুন পানা গরম জল আনলো, আবার বললাম
হ্যাঁ ঠান্ডা হয়ে গেছে তো।
এইভাবে চামচ গালে নিয়ে নে।
দেখি পারে কিনা।
দাঁড়া, ওকে হতে দে, ওর উপর দিয়ে যাওয়ার চেষ্টা করছিস কেন? পড়ে যাবে কিন্তু। সবাইকে হাই হ্যালো।
কানেরটা কত দিয়ে কিনেছি?
30
আমার কানে দিয়ে দেখো, যদি ঝুলে পড়তিস, যদি না পড়ে কিনে যাবো, কানে দেওয়ার যাওয়া
এখনই দেখো। হ্যাঁ বলো না, দেখ এত কথা বলবি না। দেখো কথা কম বলছি তো, লোকজন আসছে চলে যাচ্ছে। ঝড়ের মতন কথা বলবো তা লোকে এসে ঝড়ের মতন কমেন্ট করবে। সবাইকে হাই হ্যালো মোস্ট welcome আমার ইউটিউব লাইভে। সবাই কেমন আছো? কে কোথা দিয়ে অনুষ্ঠানটা দেখছো? জগ কোথায়? বারবার বলেছি জলের জগ নিয়ে, এবার নে, কি দিয়ে খাবি খা, নে রে বাবা ওষুধটা। দাঁড়াও দিচ্ছি। ওটা ওকে
বিছানার চাদর টাদর আছে না? আমার কাছে শোয়া ভাই, ওর তো ভালো বিছানা, দেখ এরম করছে, এরম করছে
তুমি এটা নাও, মাথায় বালিশ দেবে, 5 বালিশ নিয়ে যাচ্ছ কি কথা?
না।
আর ও জল খাবে, জলের জগ আনিস নি, এনে এই বাটিতে জল আছে খা।
ভাঙতে পারছি না,
ওটুকু তুমি কিনতে পারো কানে দিয়ে।
টপ করে টপ করে গালের মধ্যে নিয়ে নে, ও গেলা হয়ে যাবে।
ভেঙে গেছে, ভেঙে গেছে।
Hi বৌদি, কেমন আছো? জয়দেব হ্যালো, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
তুই এখন আর রসুন মালিশ করিস না? বাদে কাজটা
হ্যাঁ, তা আমার এখন শরীর খারাপ না, কালকেও করে দিয়েছি, কালকেও করে দিয়েছি। আরে আমার কাল মাঝরাতের থেকে শরীর খারাপ, তাই বললাম। কালকে পর্যন্ত রাতে ওকে লোশন লাগিয়ে দিয়েছি। আজকে সারাদিন আমি বিছানায়, তা আমি কি করে লাগিয়ে দেবো?
নিয়ে
না জল লাগবে।
সবাইকে হাই হ্যালো, মোস্ট welcome আমার ইউটিউব লাইভে।
জল।
নমস্কার, আমি সুধা পাল ওরফে Sweety রানী।
নে চল না, তোদের জল না।
প্রতিদিনের মতন আজকে ইউটিউব লাইভে চলে এসেছি সবাইকে শুভরাত্রি জানানোর জন্য। সে জলের জগ কি ওর বাবার ঘরে?
এই এই টেবিল উপরে, টেবিল।
বাবা শুয়ে পড়েছো?
হ্যাঁ,
Good night.
তুমি জলের জগ নিয়ে এসো, আমি খাবো।
সব কিছু ঠিক থাকে ভালো।
কেন উমা, এনে বাটিটায় চুমুক দে, নে নে, ধর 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 ধর, জল দিওতে, জলটা দি। এর চেয়ে বেশি শিক্ষিত।
দাও।
ও বাবা, এর চেয়ে তো আরো শিক্ষিত।
ঘুরাতে হবে। ওতে আছে।
বেচারা জল তেষ্টা পেলে তো জল পায়নি। শিক্ষিত পরিবার নিয়ে চলন বলন তো।
বল তোর কপালে জুটিস তাই তোর ভাগ্যি ভালো।
ভাগ্যি ভালো হয়েছে।
হ্যাঁ
এনে এনে খা, জল তেষ্টার সময় জল পেল না।
ভাই আমার খসাচ্ছে, আমার তো দিদি গেছে ভালো, বলছে হ্যাঁ এসেছে তো দেখছি গজর গজর করছে বড্ড। হ্যাঁ আমি কি বলি,
হুম,
আমি বলতো কেন কে জানি গজর গজর করছে কি কি? হ্যাঁ আমি বলছি তাই, বলছি হ্যাঁ। আর আমি আর কিছু বললাম না। বলছে মা দিদি খুব গজর গজর করছে। হ্যাঁ তাই বড় মেয়ের শরীর ভালো আছে? বলছে দিদি বড় মেয়ের শরীর ভালো আছে। তাই আবার বলছে মা খুব দিদি তুই তো গজর গজর করছিস কেন না? আমি আর কিছু বলিনি।
তুই কোথায় শুবি বাবা? এখানে শুবি না নিচে শুবি?
ওপর
ব্যাস।
এনে শুনে
আমি কোনোদিন
ও আমি এখন নিচে শুলে নিচে শুয়ে পারবো, আমি যেখানে শোবো সেখানেই শোবো।
আয় আবার নিচেই আয়।
আমার ছাড়া ও পাশ বালিশ নিচো, মাথার বালিশ মাথায় দাও,
না হলে ওপরে,
নিয়ে আয় মা। ভাই ভাই তুই আমার কাছে শোয়া না।
কি জ্বালা।
হ্যালো হ্যালো,
তিনজন দেখছে, একজন
তাহলে তুমি ওপরে শো।
ওরা শোয়া না ভালো।
দরজা দিয়েছে, দরজাতে এখন এসে হাওয়া বেরিয়ে যাচ্ছে।
আমি তো নিচে শুতে শিখিনি।
আচ্ছা তুমি মার কাছে এখানে আমার কাছে এসো।
আচ্ছা এখন তো শোবে না, যাও। তা একটু মলমটা লাগিয়ে নাও না বাবু, মলমটা লাগিয়ে নে বাবা।
ওরে আমার অপু অপু, ওরে আমার অপু, আমার অপু, ওরে আমার অপু অপু,
ওরে বাবা রে, আর ভাল লাগছে না সারাদিন লাইভে বসে বসে বসে,
অপু রে। সারাটা দিন বকল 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 পায়রা
সারাদিন লাইভ চলছে, আর আমার ভালো লাগছে না। উফ,
পায়রা
নিজের লাইভ অন্যের লাইভে অ্যাড হয়ে যাওয়া আর ভালো লাগছে না।
পায়রা
এখান থেকে কেউ কমেন্ট করবে না, কে কে আসছে জানিও না।
রকম রকম দেখে।
দেখো তিনটে চাইটা করে
শোনো, আমি একটা গান করি, তা তুমি একটা করবে। হ্যাঁ, ও বাবা রকম রকম পায়রা রকম রকম
আমার বেশি জোরে কথা বলবে না।
আমি একটা কাঁচা লঙ্কা
দেখে,
কেমন আছো বৌদি?
ছাড়া ওইটা দেখতে পারলাম না, নাহলে তোমাকে
মিনোজ খান,
মনটা আমার হারিয়ে গেছে কোন জনের দেশে।
এই কোনো রকম আছি, তুমি কেমন আছো বলো? ও মা, আস্তে কথা বলো, লাইভ চলছেন তো নাকি?
পায়রা তুমি একটা গান
ভালো আছি। কোথা থেকে লাইভটা দেখছো বলো?
কি গান করবো?
কাউকে দেখছি না, কেউ আসছেও না, কমেন্টও করছে না।
কাঁচা লঙ্কা মনে করছি না।
আমি রোজই লাইভে আসি, কিন্তু টাইমটা ঠিক মেনটেন করতে পারছি না।
বকুনটা এরকম।
আসাম থেকে অনেক অনেক ধন্যবাদ আসাম থেকে আমার লাইভ অনুষ্ঠান দেখার জন্য। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে আমি কখন লাইভে আসছি নোটিফিকেশানটা পেয়ে যাবে। সারাদিন আসি না, রাতেই আসি, ওই রাত 10:30, 10:45, 11টা এরকম বেজে যায়।
গল্প বলবো, গল্প বলতে পারি।
তাছাড়া আমার তো ফেসবুক আছে, ফেসবুকে লাইভ করি।
যেন একটা কাক ছিল, সেই কাকটা
আমার বাড়ি হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টটা হুগলি, ওয়েস্ট বেঙ্গলের হুগলি ডিস্ট্রিক্টে আমার বাড়ি।
জল চেষ্টার জন্য উড়ে বেড়াচ্ছিল। কোথাও
তুই এদিক সরিয়ে আয়।
জল না পেয়ে একটা কলসি দেখতে পেল। সে কলসিটার কাছে গেল, জলটা দেখলো মুখে ঢুকি দিয়ে লুকিয়ে দিল।
তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে ভাই? আর বসে থাকতে পারছি না, শরীরটা ভালো নেই।
তারপর পাশে দুপাশে কটা টুকরো ছিল, সেই কটা টুকরো দিয়ে
কিন্তু কাল একবার লাইভে আসিনি, আজকে আবার যদি লাইভে না আসি প্রবলেম হয়ে যাবে, সেই জন্য একটু লাইভে চলে এলাম। দাদা কোথায়? এই যে দাদা এখানেই আছে।
জল পান করতে ছাড়ল।
আমরা এখনো কেউ শুইনি, শোয়ার দেরি আছে।
দিয়ে টুকরো ফেলে দিল,
আর জল
আমরা এখন এখনো কিছুক্ষণ
জল ভেসে ওপরে
ভেসে ওপরে উঠলো, পান করবে,
দেরি আছে আমাদের শুতে, তো ওই তার জন্যই
আগে পান করবে।
পান করে চলে গেল।
লাইভে চলে এলাম, লাইভটা করে নিচ্ছি। কেন কি হয়েছে তোমার? আমার ঠান্ডা লেগেছে কালকে, মানে রাতে এসি চলছিল আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, এবার ওই ঠান্ডাটা লেগে গেছে, লেগে গিয়ে মাথা যন্ত্রণা, জ্বর, সর্দি, কাশি এগুলো শুরু হয়ে গেছে।
এদিক
আচ্ছা,
কেন আর বালিশে
তোমার বাড়িতে কে কে আছে ভাই?
ভালোই না আমি
আমরা এখন একটু পরে শোবো।
তোরাও না কিচ্ছু
তোমার দাদা ভাই ফোন দেখছে।
আমি বললাম ঘুমিয়ে পড়লাম ভাই।
ডিনার হয়েছে তোমার? হ্যাঁ, এই ডিনার করে এলাম। ডিনারটা দেরি হয়ে গেল বলে লাইভে আসতে দেরি হলো।
জিনিস
তাড়াতাড়ি ডিনার হয়ে গেলে তাড়াতাড়ি চলে আসতাম লাইভে। আর বসে থাকতে পারছি না বলে শুধু শুয়ে পড়লাম। অনেকজন তো নেই, যদি এখন অনেকজন থাকতো তাহলে বসে বসেই সবাইকার কমেন্টে রিপ্লাই দিতাম। তো কেউই তো নেই, একজন একজন দুজন এরকম, তাও দু তিনজন দেখছে আবার হুট করে চলে যাচ্ছে এরকম।
এই দেখো একটা জিনিস তুললাম। বৌদিমা, দেখো একটা জিনিস তুললাম, দেখো জিনিস তুললাম, কাঁটা
বাড়িতে সবাই আছে। আচ্ছা আচ্ছা, খুব ভালো। তোমার ডিনার হয়ে গেছে?
ওইখানে ছিল, আর পা দিলে তোমার কাঁটা লাগতো।
আচ্ছা ঠিক আছে, আমি আর কথা বলছি না এখন, আমার ঘুম পাচ্ছে।
ঘুমিয়ে পড়েছো?
হ্যাঁ তুমি ঘুমাও তো ঘুমাও, নাহলে তো আমার শুনে দেবে।
আচ্ছা আচ্ছা, ঘুমিয়ে।
বাবান কথা বলবে না কিন্তু, ঠিক আছে? অনেকক্ষণ আগেই হয়েছে। হ্যাঁ, কথা বলবে না। প্রচণ্ড ডিস্টার্ব করো কিন্তু, একবার এখানে একবার ওখানে। ওমা, তুমি কানেরটা পরে দেখলে না?
বদিমা,
এই মুহূর্তে দুজন দেখছে।
মা ডাকছে তোমাকে।
Thank you.
আমি খুব বেঁচে গেছি, আমি কি করে ঘুমা আর আমি কত ডাক।
হ্যাঁ, এই যে আমার ছেলে আছে, ছেলেকে বলছি ডিস্টার্ব করবে না কিন্তু। হুম।
আমার বাড়ি পূর্ব মেদিনীপুর। আচ্ছা আচ্ছা। আসামে কি জব করা হয়? চোখ দুটো ভীষণ জ্বালা করছে, মানে সকাল দিয়ে চোখের পাতা খুলতে পারছিলাম না, জ্বালা করছে। আমি আসামে কাজ করি। আচ্ছা, তোমার বাড়ির সবাই ভালো আছে তো? ফার্মেসি কোম্পানিতে, ও আচ্ছা, খুব ভালো। তোমার পরিবারের সবাই ভালো আছে তো? দেখো এরকম আর দু তিনজন থাকতো কথা বলতাম, তাহলে হুড় করে টাইমটা কেটে যেত। সবাই ভালো আছে, যাক শুনেও ভালো লাগলো। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনাই করব। আর এরকম দু তিনজন কথা বলতো, দেখতে দেখতে টাইমটা কেটে যেত। এই তো লাইভে স্টার্ট করলাম, কিছুক্ষণ তো থাকতেই হবে, কিছু করার নেই। তোমার ভালো আছে সবাই? হ্যাঁ গো ভাই, আমারও সবাই ভালো আছে। তাও কটা বাজে একবার দেখে নিই তো। বাবা, আজকে 1 ঘন্টা করা যাবে না। ওকে, আমার সাথে কথা বলো। হ্যাঁ, তোমার সাথেই কথা বলছি তো। অনেক অনেক ধন্যবাদ, তুমি এতটা দেখো এতক্ষণ ধরে তুমি কথা বলছো, তার জন্য তোমার সঙ্গে কথা বলতে পারছি। নাহলে তো কেউ কথা বলছেই না, সবাই আসছে চলে যাচ্ছে। কার সাথে আর কথা বলবো? দেখো কেউ কথা না বললে তো কথা বলাই যায় না। তুমি কথা বলছো বলে তোমার সঙ্গে কথা বলা যাচ্ছে। তোমার সঙ্গে পরিচয় খুব ভালো লাগলো। হ্যাঁ, রোজ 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 নতুন দাদাভাই দিদিভাইরা আসে, বাট আজকে আর কেউ আসেনি। অনেকজনই আসে, অনেকজন আসে কথা বলে। তোমার যে শরীর খারাপ, ওষুধ খেয়েছো? হ্যাঁ ভাই, ওষুধ খেয়েছি।
ওষুধ খেয়েছি, কিন্তু শরীর খারাপ হলে ওষুধ খেলে তো সঙ্গে সঙ্গে ভালো হয় না। আর অ্যাকচুয়ালি তো ঠান্ডা লেগেছে, তো ওষুধ খেয়েছি। দেখি, আশা করবো কালকের মধ্যে কিছুটা ভালো হয়ে যাব। ও আচ্ছা আচ্ছা, আর 10 মিনিট আছি, 10 মিনিট লাইভটা করবো, দিয়ে আর করবো না, কেন ভালো লাগছে না শরীরটা। এবার লাইভে যেহেতু এসেছি, কিছুক্ষণ না থেকে তো বেরিয়ে যাওয়া যাবে না। 20 মিনিট হয়ে গেছে, আর 10 মিনিট আছে। 10 মিনিট পরে শুয়ে পড়বো। বৌদি শরীর খারাপ নাকি? হ্যাঁ, এত উৎপাত করছে যে মানে কি বলবো, যখনই দেখবে লাইভটা করছি লাইভের মধ্যে ঢুকে পড়বে একেবারে। হাত পা ক্যামেরাটা নড়ছে তো। বৌদি শরীর খারাপ নাকি? হ্যাঁ হ্যাঁ মা, 10 মিনিট মতন পরে লাইট অফ করে দিচ্ছি। কি হলো? কালকে ঠান্ডা লেগে গেছে, এসি চলছিল, বাইরে বৃষ্টি হচ্ছিল, ব্যাস ওই ঠান্ডাটা লেগে গেছে। ভালো, যখন লাগছে না তাহলে লাইটটা অফ করে দাও। হ্যাঁ, আর 10 মিনিট থাকতেই হবে আমাকে, কিছু করার নেই। মানে লাইভটা স্টার্ট করলে আবার একটা মিনিমাম টাইম তো আছে, সেই জন্য তো 10 মিনিট থাকবো। সাগর কেমন আছো ভাই বলো? ডিনার হয়ে গেছে সাগর? 10 মিনিট থাকবো, থেকেই ব্যাস। ভালো লাগছে না, মানে চোখ মেলে তাকাতেও পারছি না, বসে থাকতেও পারছি না, কথা বলতেও খুব কষ্ট হচ্ছে। এই আছি বৌদি। আচ্ছা, ডিনার হয়ে গেছে সাগরের? এই সবে খেয়ে উঠলাম। ও আমি আর 9 মিনিট আছি। তো দেখো তোমরা যদি কথা বলো তো ভালোই তো হয়, নাহলে আর কি করব।
মা, আমার বাড়িটা আমার বালিশ মাথায় ওইটা দাও, আমি বালিশ মাথায় আজকে দেবো না, তাই একটু তোমাকে দিয়ে দিই।
কেন বালির মাথায় দেওয়া না কেন?
একটু না তোমার হ্যাঁ তোমার বৌদি।
ওপরেই তো শুতে পারি।
হ্যাঁ, আমিও ডিনার করে আসলাম বলে একটু দেরি হয়ে গেল, নাহলে আরেকটু তাড়াতাড়ি আসা যেত লাইভে,
ওপরে শুই সন্ধ্যে
আমি আর একটা দিন দিয়ে শুয়ে পড়ি।
বা আরেকটু তাড়াতাড়ি আসলে না অনেক জনের সঙ্গেই কথা বলা যায়। যেহেতু একটু লেট হয়ে যাচ্ছে সেই জন্য আর কেউই থাকছে না, মানে 11টা বাজলে দেখছি লাইভে আর ইউটিউব লাইভে কেউ নেই। একটু রেস্ট নাও বৌদি। হ্যাঁ নিয়ে নেবো, ওই জন্য তো যেই 30 মিনিট হয়ে যাবে লাইভটা অফ করে দেবো। আর 8 মিনিট আছে, আর একটু মেডিসিন খেয়ে নাও। হ্যাঁ, তাছাড়া আমার ফোনেও চার্জ নেই, তো ওই 8 মিনিট মতন থাকবো, থেকেই ব্যাস। এই 8 মিনিট আমার সঙ্গে একটু কথা বলো, তোমাদের সঙ্গে আমি কথা বলি একটু। আচ্ছা, একটুও ভালো লাগছে না, একটুও না। কালকেও একবার আসেনি, শরীর খারাপ ছিল বলে। আবার আজকেও দিয়ে ভাবলাম না আজকে একটুখানি যাই, কালকে তো মোটে আসেনি, আজকে একটু 30 মিনিটের জন্য যাই। বাড়ির সবার খাওয়া হলো? হ্যাঁ, বাড়ির সবার খাওয়া হয়ে গেছে। তোমার দাদা ভাইও এখনো ফোন দেখছে, আর আমি ফোনে লাইভ করছি। একটু পরেই সবাই আমরা ঘুমিয়ে পড়বো। আর 6 মিনিট আছে, 6 মিনিট লাইভটা দুজন দেখছে কিন্তু কমেন্ট করছে না। দুজন কমেন্ট করলে সাগর বলছে আচ্ছা আচ্ছা। দুজন মিলে কমেন্ট করলে এতক্ষণ কিছু কমেন্টও হয়ে যেত, আবার লাইভের টাইমটাও শেষ হয়ে যেত।
মা ঘুমিয়ে পড়েছো মা? কানেরটা তো পরে দেখলে না, দেখে তো মনে হচ্ছে শরীর খুব খারাপ।
মা বলছে ঘুমায় পড়িনি,
হ্যাঁ, খুবই খারাপ গো ভাই।
পড়িনি।
উফ, এতটাই শরীর খারাপ যে আর ভালো লাগছে না। শুধু এই একটুখানি দেখ কিভাবে শুচ্ছিস তুই, আগে ঠিক করে নে বাবু, কিভাবে ঠিক শুবি তুই, তাহলে সেরমভাবে আমি বসবো।
আমি
কানেরটা বেশ সুন্দর মা, জানো তো, ঝুমকো কানের। বাবা, এইসব কানের পরে শুতে খুব কষ্ট লাগে। বৌদি সাবধানে থাকো, আর কি বলবো। হ্যাঁ, চারিদিকে কি শরীর খারাপ হচ্ছে সবার। এই ফোনের কভার কই? বাবা, 3 মিনিট আছে, এই 3 মিনিটটা হয়ে গেলেই ব্যাস। ওষুধ এখানে রেখেছিস, খুঁজে পাবো আবার? এই পর্দাগুলো ঠিক কর, পাতা
কি করবো বলতো?
পর্দাগুলো জানলা। হ্যাঁ,
ওর পাশে শোবো নিচে, আমি মাঝখানে শোবো।
আচ্ছা, গুড নাইট বৌদি, গুড নাইট ভাই। আমিও রেখে দেবো, আর 2 মিনিট আছে, আমি রেখে দেবো। এ কোন দিকে শুয়েছিস কিভাবে? লাইট কে অফ করবে? কোন দিকে শুবি?
আমি
কোন পাশে?
হ্যাঁ, তুমি এখানে শো।
ওখানে শুলে লাইট কে অফ করবে?
আমি করবো।
কে দেখছে একজন, কে দেখছে কি করে জানবো? কমেন্ট করলে তো বোঝা যায় কে দেখছে, আর কমেন্ট না করলে তো বোঝাই যায় না যে কে দেখছে না দেখছে। আর একটা মিনিট আছে বাবা, 1 মিনিট হয়ে গেলেই ব্যাস। 1 মিনিট হয়ে গেলে আমিও ফোন চার্জে বসিয়ে দেবো, ফোনেও আর চার্জ নেই। সরে যা দেখি, সরে যা, সরে যা। লাইট অফ করতে হবে, অন করতে হবে। হ্যাঁ, বালিশটা দিকে সরাও, ওরকমভাবে যায় না, ওই হাত দিয়ে টানো, একটা হাত ছাড়ো, ওই হাত দিয়ে টানো, হ্যাঁ আরো টানো। হুম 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 হুম।
এইটুকুনি।
ঠিক আছে, সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন সবাইকে শুভরাত্রি জানাই।
ও মা,
কালকে আবার 9:30, এই ইয়ে 10:30টার পরে লাইভে চলে আসবো, তখন সঙ্গে দেখা হবে, কথা হবে। আজকের মতন সবাইকে টাটা, বাই বাই।
আমার বালিশটা দাও তো, এই বালিশটা।
দিচ্ছি।